নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন KHABOR BANGLA। চলে এসেছি চতুষ্কোণের সব রকম খবর নিয়ে। চোখ রাখবো খবরগুলির দিকে। নৌকা থেকে আচমকাই লাফিয়ে একটি বিশাল প্রাণীর উপরে উঠে দাঁড়ালেন তরুণ। ঘোড়া, উট বা হাতির পিঠে সওয়ার হয়ে ঘুরে বেড়ানোটা স্বাভাবিক। অনেকে আবার সমুদ্রের ডলফিনের সঙ্গেও সত্য পাতিয়ে তার পিঠে চড়ে ঘুরে বেড়ান। সম্প্রতি এমনই একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে।
নৌকা থেকে আচমকা লাফিয়ে একটি বিশাল প্রাণীর উপরে উঠে পড়লেন তরুণ। ঘোড়া, উট বা হাতির পিঠে শুয়ার হয়ে ঘুরে বেড়ানোটা স্বাভাবিক। অনেকে আবার সমুদ্রের ডলফিনের সঙ্গে সখ্য পাতিয়ে তার পিঠে চড়ে ঘুরে বেড়ান। সম্প্রতি এমনই একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে এক তরুণ নৌকা থেকে ঝাঁপ দিয়ে শার্ক ওয়েলের পিঠে চড়ে বসলেন। ভিডিও দেখে ভয়ে শিউরে উঠেছেন দর্শক। ভিডিওটি প্রকাশিত হতেই ঝড়ের গতিতে নজর কেড়েছে সমাজ মাধ্যমে। যদিও এই ভিডিওটি সত্যতা যাচাই করেনি KHABOR BANGLA। Video দেখে হাজার হাজার মন্তব্য জমা পড়েছে নেটাগরিকদের। নেচার is brutal নামের একটি অ্যাক্রো হ্যান্ডেল থেকে ভিডিওটি ইতিমধ্যে লক্ষ লক্ষ বার দেখা হয়েছে। অনেকেই ভিডিও দেখে বিস্ময় প্রকাশ করেছেন, অনেকে আবার প্রাণীটিকে এভাবে বিরক্ত করতে দেখে ক্ষোভ প্রকাশ করেছেন।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বারবার এক বোতল ব্যবহার করা যেমন পরিবেশ বান্ধব, তেমনই ব্যাকটেরিয়ারও উৎস হতে পারে। যুক্তরাষ্ট্রের পার্ডু বিশ্ববিদ্যালয়ের খাদ্য নিরাপত্তা বিশেষজ্ঞ কার্ল বেনকে তার জলের বোতল পরীক্ষা করে চমকে গেছেন তিনি। কাগজের তোয়ালে দিয়ে বোতল পরিষ্কার করার পর তিনি বুঝতে পারেন যে বোতলের ভেতরের পিচ্ছিল উপাদান বোতলের উপাদান থেকে নয়, বরং ব্যাকটেরিয়াই জমা হয়ে থাকে। গবেষণা অনুযায়ী ঘরের তাপমাত্রা দীর্ঘক্ষণ বোতলে জল রেখে দিলে ব্যাকটেরিয়া দ্রুত বাড়তে পারে। এছাড়াও শুধুমাত্র জল নয়, যে কোনো পানীয়, বিশেষ করে চিনি ও প্রোটিন সমৃদ্ধ পানীয় ব্যাকটেরিয়ার জন্য পুষ্টি হিসেবে কাজ করে। গবেষণায় আরো দেখা গিয়েছে যে প্লাস্টিক বোতলের তুলনায় ক্রমে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে মত বিশেষজ্ঞদের। সুতরাং পুনর্ব্যবহারযোগ্য বোতল ব্যবহার করা হলে তা নিয়মিত সঠিকভাবে পরিষ্কার করাই স্বাস্থ্য রক্ষার মূল চাবিকাঠি।
কাশ্মীর ফাইল পরিচালনা করেছিলেন বিবেক অগ্নিহোত্রী। সেই ছবিতে তুলে ধরা হয়েছিল কাশ্মীরের মূলত হিন্দুদের পরিস্থিতি, সন্ত্রাস ও চূড়ান্ত ভয়াল এক পরিস্থিতি। কয়েক বছর আগে কাশ্মীর ফাইলস পরিচালনা করেছিলেন বিবেক অগ্নিহোত্রী। ঠিক সেই ছবিতেই তুলে ধরা হয়েছিল কাশ্মীরের মূলত হিন্দুদের পরিস্থিতি, সন্ত্রাস ও চূড়ান্ত ভয়াল এক পরিস্থিতি। বেছে বেছে হামলা হচ্ছে হিন্দুদের উপর। সেই কাশ্মীর ফাইলসেরই ছবি যেন উঠে এলো বাস্তবে।
জম্মু কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলা নাড়িয়ে দিয়েছে দেশকে। ঘটনায় প্রাণ হারান 26 জন নিরীহ পর্যটক। শুধু ভারতীয় নয়, নিহতদের তালিকায় রয়েছে নেপাল ও আরবের বাসিন্দাও। ঘটনায় নিন্দা ও প্রতিবাদের ঝড় সর্বত্র। বলিউড তারকারাও এই ঘটনায় জঙ্গি হামলার নিন্দা করার পাশাপাশি স্বজন হারাদের জন্য সমব্যথী। অক্ষয় কুমার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনায় ব্যথিত। নির্দোষ সাধারণ মানুষদের হত্যা করতে একমাত্র শয়তানরাই পারে। আমি স্বজনহারা পরিবারের জন্য প্রার্থনা করব। এলিয়ানা ডিক্রুজ লেখেন, পেহেলগামের ঘটনায় আমি বাক্যহারা। এই ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবার পরিজনদের দেখে কষ্ট হচ্ছে, আমার মন ভেঙে গিয়েছে। অনুপম খের ইনস্টাগ্রামে ঘটনার নিন্দা করে একটি ভিডিও শেয়ার করেন। তিনি বলেন, পেহেলগামে যেভাবে হিন্দুদের বেছে বেছে হত্যা করা হয়েছে, এই ঘটনায় শুধু দুঃখিত নই, ব্যথিত। আমি আমার জীবনে দেখেছি কাশ্মীরি হিন্দুদের ওপরেও কি রকম নির্মম অত্যাচার হয়েছে, কিন্তু এবার হত্যা করা হয়েছে বাইরে থেকে আসা পর্যটকদের, যাদের ধর্ম জিজ্ঞাসা করা হয়েছে। বলার শব্দ খুঁজে পাচ্ছি না।
पहलगाम में हिंदुओं के साथ <clears throat> नरसंहार हुआ है, जो 27 हिंदुओं को मारा गया है चुन चुनकर, उससे <clears throat> मन में दुख तो है ही, लेकिन क्रोध और गुस्से की इंतहा की कोई सीमा नहीं है। मैंने बहुत जिंदगी में ये सब देखा है, कश्मीरी हिंदुओं के साथ <clears throat> ऐसा होते हुए कश्मीर में। और कश्मीर फाइल्स उसी की एक हल्की सी कहानी थी जिसे काफी सारे लोगों ने प्रोपोगंडा बोला था। लेकिन अब हिंदुस्तान से आए, अलग अलग इलाकों से कश्मीर में छुट्टियां बिता रहे अपने बच्चों के साथ, अपने परिवार वालों के साथ, उन्हें चुनकर, उनका धर्म तय करके, पूछकर उन्हें मार देना, ये शब्द नहीं है। कभी कभी शब्द जो हैं वो अधूरे और नपुंसक महसूस करते हैं, जो आप महसूस कर रहे होते हैं।
জাহ্নবী কাপুর লেখেন, সমবেদনা জানানোর ভাষা খুঁজে পাচ্ছি না। পেহেলগামের ঘটনায় আমি স্পিচলেস এবং দুঃখিত। আমি এই অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি, ন্যায়ের দাবি করছি। আহত নিহতদের পরিবারের প্রতি আমার সমবেদনা। আমরা তোমাদের পাশে আছি, ভগবান তোমাদের শক্তি দিক।
ভিকি কৌশল লেখেন, আমরা কল্পনা করতে পারি নিরীহ মানুষদের ওপর হামলা হলে সেই পরিবারের স্বজনদের কি অবস্থা হয়। পহেলগামে জঙ্গি হামলায় নিহত আহত পরিবারকে সমবেদনা, দোষীরা শাস্তি পাবে আশা রাখছি। এছাড়াও রাজপাল যাদব, সোনালী বিন্দ্রে, সোনম কাপুর পহেলগামে জঙ্গি হামলার ঘটনায় তীব্র নিন্দা করেছেন, পাশাপাশি সমবেদনা প্রকাশ করেছেন স্বজন হারাদের প্রতি। রিপোর্ট অনুযায়ী 22শে এপ্রিল দুপুরে আচমকাই পর্যটকদের ওপর হামলা চালায় জঙ্গিরা। পহেলগামের বাইসরনে এই নির্মম হত্যালীলা চলে। পর্যটকদের বয়ান অনুযায়ী হিন্দি ও পাঞ্জাবি ভাষায় তাদের ধর্ম জানতে চাওয়া হয়। এরপরেই এলোপাথারি গুলি চালায় জঙ্গিরা। ঘটনাস্থলে প্রাণ হারান 26 জন নিরীহ সাধারণ পর্যটক।
কাশ্মীরে হাড় হিম করা জঙ্গি হামলায় এখনো পর্যন্ত কমপক্ষে 28 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আর এই ঘটনায় বিবেক অগ্নিহোত্রী লিখেছেন, ভগবান ভগবান ভগবান, চিকাগোতে নেমে কাশ্মীরের অমানবিক হামলার বিষয়ে খবরটা পেলাম। আমি অনেক দিন ধরেই এই ভয়টাই পাচ্ছিলাম। আমি দীর্ঘদিন ধরে এটাই বলে এসেছিলাম, কাশ্মীরে শান্তি নেই। কাশ্মীরে যেটা ছিল সেটা হলো সুপরিকল্পিত নিস্তব্ধতা। খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনার ছোট্ট সোনার মসৃণ ভবিষ্যতের জন্য তার প্রথম পথ চলা হোক কিডজি রানীগঞ্জে। বাচ্চাদের জন্য আনন্দময় ও আধুনিক স্কুল বলতে একটাই নাম, কিডজি রানীগঞ্জ, যেখানে আপনি পাবেন আপনার শিশুর জন্য পড়া পড়া খেলা আর খেলার মধ্যে দিয়েই শেখার সুযোগ। কোনো রকম চাপ সৃষ্টি করে নয়, আদর যত্নে শুরু হোক আপনার শিশুর শিক্ষার প্রথম ধাপ। কেন কিডজি রানীগঞ্জ? তাহলে বলি, এখানেই আপনি পাবেন একমাত্র অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা, যারা সহানুভূতির সাথে প্রতিটি শিশুর দেখাশোনা এবং মনোরঞ্জনের মাধ্যমে পাঠদান করবেন। এখানে রয়েছে প্লে গ্রুপ থেকে আপার কেজি পর্যন্ত বাচ্চাদের জন্য উপযোগী পাঠ্যক্রম। যত্নশীল শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত ভালোবাসার সাথে যেখানে শিশুদের শিক্ষাদান করেন। রয়েছে নাচ, গান, আঁকা, গল্প বলা ও থিয়েটারের মাধ্যমে বাচ্চাদের নতুন পদ্ধতিতে সৃজনশীলতা বিকাশের মাধ্যম, যেখানে আপনার শিশুর আগ্রহ এবং পছন্দকেই প্রাধান্য দেওয়া হবে।
আর রানীগঞ্জ কিডজি মানেই অত্যাধুনিক ক্লাসরুম, নিরাপদ খেলার জায়গা, আর তার সাথে সাথে অবশ্যই বজায় রাখা হয় পরিচ্ছন্নতা, যা স্কুলে এলেই চোখে পড়বে আপনার। এখানে শুধুমাত্র পড়াশোনা বা পরীক্ষার মাধ্যমেই শিশুদের বিকাশ ঘটানো হয় না, সাথে রয়েছে শিশুদের মানসিক ও সামাজিক দক্ষতা বৃদ্ধির জন্য নানান ব্যবস্থাপনা, যা নজর কাড়বে আপনারও। তাই তো সবার প্রিয় রানীগঞ্জ কিডজে। শুধুমাত্র ছাত্রছাত্রীদের সাথে শিক্ষক শিক্ষিকাদের মধুর সম্পর্কই শেষ কথা নয়, এখানে নিয়মিত প্যারেন্টস টিচার ইন্টারাকশনেরও ব্যবস্থা থাকছে, যার মাধ্যমে আপনার শিশুর সুবিধা অসুবিধাগুলি আপনি সহজেই জানতে পারবেন। আর এই সুযোগ আছে শুধুমাত্র রানীগঞ্জ কিডজেতে। খেলতে খেলতে পড়া লেখা শেখার মধ্যে দিয়ে গভীরভাবেই আত্মবিশ্বাসী হয়ে ওঠে শিশুরা, এমনটাই মনে করে রানীগঞ্জ কিডজে। তাই তো পড়া পড়া করে কোনো চাপ দেওয়া নয়, বরং আদর করে কাছে টেনে নিয়ে যত্ন সহকারে মাতৃস্নেহে শিক্ষাদান করাই মূল লক্ষ্য রানীগঞ্জ কিডজের। ভর্তি চলছে, দেরি না করে আজই যোগাযোগ করুন রানীগঞ্জ কিডসে। বিশদে জানতে কন্ট্যাক্ট করুন 90021671। জম্মু কাশ্মীরের পেহেলগামে জঙ্গি 03414051178 এবং 9002167110। আমাদের ঠিকানা PN Malia road, Shishubagan, Allahabad ব্যাংকের নিকট, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান। দেরি না করে আজই যোগাযোগ করুন। আপনার শিশুর প্রথম পথ চলা হোক কিডসের সাথে। কিডজি রানীগঞ্জ, শেখা এখন আনন্দের।